আমরা দুশো টাকা করে বিক্রি করে এখন আমরা একশো সত্তর টাকা এটা দিয়ে দিব।
একশো সত্তর টাকা দিয়ে দেবেন।
হুম,
বুটিক্সের টু পিস দেখেন, আসলে বডি কিন্তু অনেক বড় সড়ো সুতির মধ্যে কিন্তু বুটিক্সের টু গুল আহমেদ।
হ্যাঁ,
এই দেখেন বিশাল বড় কিন্তু এটা।
এটা বিশাল বড়,
এই দেখেন আরেকটা গঙ্গা, এই
এটা নতুন ডিজাইন।
দাম থাকবে মাত্র শুধু।
হ্যাঁ, জামা সিকোয়েন্স,
এই দেখেন সিকোয়েন্স, এই জমজম ডিজিটাল,
হ্যাঁ, চন্দন ডিজিটাল।
ওনারা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম সোনার বাংলা মার্কেট একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো দামি থ্রি পিস কিন্তু আপনারা অনেক কম দামে এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি কন্ডিশন নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন অনেক কম দামে, ভালো মনে কোয়ালিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের লোকেশনটা আমার ভিউয়ার্সদের বলে দেন যে এটা কোথায় অবস্থিত দোকানটা।
মাধবদী সোনার বাংলা মার্কেট, নরসিংদী।
মাধবদী সোনার বাংলার নরসিংদী। তো যারা চিনে না আসতে পারবেন তারা যদি মাধবদী বাস স্ট্যান্ডে এসে কল দেয় তাহলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হুম, আমরা নিয়ে আসবো, এখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকা মাল হলে আমরা কন্ডিশন করে দিব, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, আজকে কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
দোকান খালি করা অফারে না?
হ্যাঁ
দোকান খালি করা অফারে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, তাহলে কি দিয়ে শুরু করবেন?
এখন আমরা বুটিক্স দিয়ে, বুটিক্সের টু পিস দিয়ে শুরু করবো।
বুটিক্সের টু পিস দিয়ে শুরু করবেন। দেখান তাহলে বুটিক্সের টু পিস জামা এবং ওড়না।
হুম, জামা এবং না, এবার এটা বুটিক্সের টু পিস, এটা আমরা দুশো টাকা করে বিক্রি করে এখন আমরা একশো সত্তর টাকা এটা দিয়ে দিব।
এই দেখেন বড় কিন্তু বুটিক্স একশো সত্তর টাকা দিয়ে দেবেন।
হুম,
বুটিক্সের টু পিস দেখেন, আসলে বডি কিন্তু অনেক বড় সড়ো সুতির মধ্যে কিন্তু বুটিক্সের টু পিস আছে ভিউয়ার্স,
হ্যাঁ, এটা এটা ওড়না, হ্যাঁ একশো সত্তর টাকা।
একশো সত্তর। এই দেখেন ডিজাইনটাও সুন্দর হয়েছে। ওড়না এখন দেখেন কত সুন্দর ওড়নাটা, মাত্র একশো সত্তর।
হ্যাঁ,
যেগুলো দুশো সত্তর টাকা বিক্রি করে সেগুলো একশো সত্তর।
এটা ওড়না, হ্যাঁ একশো সত্তর টাকা।
সোজাভাবে দেখান, হ্যাঁ এই যে এই দেখেন,
বিশাল বড় ওড়না, পাঁচ হাত।
হ্যাঁ বিশাল বড় ওড়না, একশো সত্তর।
হুম,
তারপর কি দেখাবেন?
এখন আমরা কাতান টু পিস দেখাবো।
কাতান টু পিস। আচ্ছা, কাতান টু পিস
আগে আমরা এটা একশো একশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আমরা একশো বিশ টাকা এটা ছেড়ে দেবো।
একশো বিশ টাকা কাতান টু পিস দেখান তো খুলে।
হুম,
এই দেখেন এই টু পিসগুলো কিন্তু আগে কিন্তু তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এই দেখেন এই যে একশো বিশ।
কাতান কাতান টু পিস। হুম,
আচ্ছা,
কাতান এটা ওড়না।
ওনা দেখান, ওনা খুলতে হবে, এই যে ওনাটা খুলে দেখান। একশো বিশ টাকা পেয়ে যাবেন কাতান টু পিস। অল্প কিছু মাল আছে কিন্তু, হয়তো আশি পিস একশো পিস আছে, আপনার দ্রুত কিন্তু এগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু। দেখেন এই যে একশো বিশ।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
এখন আমরা পিয়ানো কটন টু পিস দেখাবো।
পিয়ানো কটন টু পিস
এটা আমরা আগে তিনশো টাকা বিক্রি করছি, এখন আমরা দুইশো আশি টাকা বিক্রি করবো।
দুইশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে জামাটা দেখান আগে। পিয়ানো কটন জানেন যে এগুলো কিন্তু আগে চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস বিক্রি হতো, এখন ওনারা কিন্তু টু পিস দিয়ে দেবে কিন্তু দুইশো আশি। কত? দুইশো আশি, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপর দেখান
এটা ওড়না,
এই যে ওড়নাটা কিন্তু কাতান পাই করা থাকবে,
কাতান ওড়না থাকবে।
এই যে কাতানের ওড়না, দুই পাশে কাতান করা থাকবে কিন্তু। হুম, তারপর দেখান, তারপর কি দেখাবেন?
আমরা আফসানা লং দেখাবো, কম তেলে মুচমুচে বাজা।
আফসানা লং। এই দেখেন কম তেলে মশলা মাছে ভাজা আফসানা লং
এটা এটা আমরা আগে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করি, এখন আমরা দুইশো বিশ টাকা করে বিক্রি করবি।
দুশো বিশ। আচ্ছা দেখান তাহলে, এই যে এই সামনে পার্ট, এই যে এই যে সামনে পার্ট, হ্যাঁ এই যে গলাটা এর নিচে রাখেন, হ্যাঁ এই যে সামনে পার্ট, তারপরে
এখন এটা গলাটা, এখন এটা ব্যাক পার্ট, আর এটা হাতা।
এই যে ব্যাক পার্ট, এই যে পাতা আফসানা লং। ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু চিকনা চাকনা তাদের তাদের কিন্তু হবে এগুলো ছোটো বডি।
হ্যাঁ, ছোট বডি
এই যে ওড়নাটা এই যে চার থেকে সোয়া চার হাত হবে। এই যে
হ্যাঁ, এখন সালোয়ারটা
এই সালোয়ারটা, এটা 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 কত করে জানি বললেন?
এটা আমরা দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে আফসানা লং। তারপরে দেখেন এই যে আফসানা লং এর আরেকটা কালার,
এটা হচ্ছে আফসানা লঙ্গার আরেকটা কালার,
এই যে আরেকটা, এই যে এই যে গলাটা, হ্যাঁ নিচে রাখেন, হ্যাঁ এই যে গলাটা, এই যে ব্যাক পার্ট, এই যে এই যে হাতা, দুশো বিশ।
এটা হচ্ছে গলাটা, ব্যাক পার্ট, এটা হাতা। হুম, দুইশো বিশ টাকা। মানে এটা ওড়নাটা।
এই দেখেন এই যে ওড়নাটা দুশো বিশ। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এখন আমরা গুলাম দেখাবো।
গুল আহমেদ দেখাবেন। আচ্ছা গুল আহমেদ দেখান।
এটা আগে তিনশো তিনশো আশি টাকা ছিল, এখন তিনশো সত্তর টাকা এটা বিক্রি করবো।
আচ্ছা দেখান তো তাহলে। এই যে গুল আহমেদ, এই দেখেন বিশাল বড় কিন্তু এটা,
এটা বিশাল বড়।
এই যে হুম এই যে ওড়নাটা,
এখন ওড়নাটা পাক্কা পাঁচ হাত ওড়না হবে।
এই দেখেন কত বড়, তিনশো সত্তর।
হুম,
এবং তারপর দেখ আর কালার ডিজাইন আছে কিন্তু।
এখন আমরা দেখাবো কারচুপি।
কারচুপি, এই দেখেন কারচুপি, কারচুপি দেখান, গলাটা কই?
এদের এটা কার এদের এটা কারচুপি।
এই যে এই যে গলা, হ্যাঁ কাট করে দেখেন, এই দেখেন কত সুন্দর, হ্যাঁ কারচুপি। হ্যাঁ দেখান ওড়নাটা দেখান, হাত আলাদা থাকবে।
হ্যাঁ, হাতা আলাদা থাকবে। এদের এটা হাতা,
হুম এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা কারচুপি।
এদের ওড়নাটা কারচুপি।
দাম কত থাকবে?
এটা দাম আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি, তিনশো বিশ টাকা করে রাখি।
তিনশো বিশ টাকা কারচুপি। বিভিন্ন কালার আছে কিন্তু এগুলো,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে এদের,
এই যেগুলো কিন্তু কালার আছে বিভিন্ন, এই দেখেন এই যে এই যে কালারগুলো আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ টাকা।
এদের বিভিন্ন কালার আছে।
তারপর দেখেন, তারপর কি দেখাবেন?
আমরা গঙ্গা দেখাবো,
এই দেখেন গঙ্গা, বিভিন্ন ডিজাইনের গঙ্গা থাকবে।
নতুন নতুন ডিজাইন থাকবে।
এই যে গঙ্গা,
গঙ্গা এটা সামনে পাট, ব্যাক।
ব্যাক পার্ট দেখান লাগবে না, হ্যাঁ অন্য দেখান।
এই যে এই যে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, তারপর দেখেন,
এটা সালোয়ারটা
হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ সুন্দর ওড়না দেখেন, এই যে ওড়নাটা,
সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ওড়নাটা বিশাল বড় ওড়না,
এই যে বিশাল বড় ওড়না। এই যে আরেকটা, এই যে আরেকটা গঙ্গা।
নতুন নতুন ডিজাইন, গর্জিয়াস।
হুম, তারপর দেখেন ওড়না দেখেন, এই যে,
হ্যাঁ দেন,
হুম, তারপর দেখুন, এই যে ওড়না দেখেন, হুম, এই যে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা গঙ্গা। এই
নতুন ডিজাইন,
দাম থাকবে মাত্র
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। আগে কত ছিল এগুলো?
আগে ছিল এগুলো চারশো বিশ টাকা বেচছি, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, আর এখন চারশো বিশ টাকা। ও এখন চারশো টাকা।
হ্যাঁ,
হুম, তারপর দেখেন, তারপর কি দেখাবেন?
গঙ্গা, এখানে গঙ্গার অনেক ডিজাইন আছে।
এই যে এই যে ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এখানে।
হুম, তারপর এগুলো কি?
জমজম,
জমজম, দেখান জমজম, জমজম ডিজিটাল দেখেন, এই যে জমজম ডিজিটাল।
হ্যাঁ
হুম,
জমজম ডিজিটাল,
ওনারা দেখান, এই যে ওনাটা জম জমজম ডিজিটাল ওনাটা, এই যে দেখেন কত বড়, তারপর বিশাল বড় ওনা।
ওড়নাটা বিশাল বড় ওড়না।
হুম, তারপর দেখেন,
আরেকটা আরেকটা ডিজাইন
এই যে একটা ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
সরি, আমি তো আগেই বলে ফেলেছি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা যাই হোক, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা জমজম পেয়ে যাবেন আপনারা।
আমরা এগুলো আগে পাঁচশো আশি টাকা বিক্রি করতাম, এখন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই যে একটা না, এই জমজমগুলো পাঁচশো পঞ্চাশ টাকা আপনার পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ
আসলে সুতি কোয়ালিটি থ্রি পিস নিয়ে যদি ব্যবসা করেন আপনারা, হ্যাঁ সুতি কোয়ালিটি সব।
এগুলো অনেক ভালো চলে, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট সুতি।
এই যে
হ্যাঁ বিশাল বড় না, পাঁচ হাত একটা পাক্কা পাঁচ হাত নামাজ না।
পাঁচশো পঞ্চাশ জমজম। তারপরে
এখন দেখাবো এখন দেখাবো batik.
Batik, sequence batik, আরি batik sequence batik same price থাকবে না?
হুম sequence batik. হ্যাঁ সেম প্রাইস থাকবে।
হুম, বাটিক দেখান, এই সিকোয়েন্স বাটিক দেখেন, এই যে জামা অন্য জামা আছে, জামা সিকোয়েন্স এগুলো।
এখন বাটিক দেখাবো সিকোয়েন্স বাটিক। জামা সিকোয়েন্স।
এই দেখেন সিকোয়েন্স, হুম, এই যে ওনাটা সিকোয়েন্স বাটিক ওনাটা, এই যে
নটা ওটা বিশাল বড় না,
এই যে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দাম মাত্র,
এটা হাতা,
দাম কত এটা?
এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
হুম খুচরা চারশো পঞ্চাশ টাকা, যদি পাইকারি ফেডি ফেডি নেয় তাহলে চারশো তিরিশ টাকা রাখতে হবে।
চারশো তিরিশ টাকা। ওদিকে দশ পিসে দশ পিস না, তাহলে চারশো তিরিশ। আচ্ছা তাহলে দেখেন লাক্সারি, লাক্সারি ডিজিটাল, যেটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
চারশো তিরিশ। এখন আমরা দেখাবো লাক্সারি। হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি এগুলো।
হ্যাঁ লাক্সারি, এই দেখেন লাক্সারি ডিজিটাল
এটা হচ্ছে লাক্সারি, এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করি, শুধু আজকের জন্য এটা শুধু ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা আজকে।
হ্যাঁ এটা অফার দিয়ে দিব, হ্যাঁ আজকের জন্য।
দেখেন লাক্সারি ডিজিটাল ছয়শো বিশ আজকের জন্য। তো ভিউয়ার দেখেন লাক্সারি ডিজিটাল কিন্তু ছয়শো পঞ্চাশের নিচে আসলে কিন্তু তেমন একটা পাওয়া যায় না। তো আপনারা কিন্তু এখান থেকে ডিসকাউন্টে পাবেন। আর বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু এগুলোতে। এই যে ওড়না বিশাল বড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ বিশাল বড় না এটা, অনেক সুন্দর, অনেক ভালো, কাপড়ও ভালো।
এই দেখেন লাক্সারি ডিজিটাল সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে এগুলো,
হ্যাঁ একশো পার্সেন্ট সুতি।
এগুলো ছয়শো বিশ টাকা। একটা চেয়ার একটা সুন্দর। এই দেখেন এই যে
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার এগুলো।
স্ট্যান্ডার্ড কালার, হুম ছয়শো বিশ। এই যে একটা,
হ্যাঁ ওড়নাটা
এই যে
অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর, দেখেন এই যে, হুম
খুব সুন্দর এই ডিজাইন গুলো দেখেন।
হুম
অন্যটা অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন,
সালোয়ারটা এগুলো পাকা আড়াই গজ।
পাকা আড়াই গজ না?
হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল কালেকশন না? তো সবসময় আপনাদের কাছ থেকে কম দামে পাঁচশো টাকা ভিউয়ার্স না সবসময়।
হ্যাঁ, সব সময়
তো ভিউয়ার্স নিতে চান দেখেন আমাদের কাছে কম দামে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটি দেখাইছে, এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। দেখেন প্রচুর কালেকশন কিন্তু সত্যি, সব সত্যি সব সত্যি কোয়ালিটি কিন্তু এগুলো।
অনেক কালেকশন আছে, এদের এই পাশ দিয়ে আছে।
দেখেন একশো সত্তর টাকা কিন্তু টু পিস, তারপরে একশো বিশ টাকা এই যে কাতান টু পিস, দেখেন এই যে এগুলো কিন্তু আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো যারা ঘরে বসে ব্যবসা করেন অথবা দোকান নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। আপনার এখান থেকে কিনলে কিন্তু আপনি ভালো মানের কোয়ালিটি পেয়ে যাবেন। আর যদি কেউ যদি কিছু মাল যদি বিক্রি করতে না পারে, সে চেঞ্জের তো ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ, সব সময়।
সবসময় চেঞ্জের ব্যবস্থা আছে, আপনি চেঞ্জ করে কিন্তু অন্য মাল নিতে পারবেন, সবসময় নিতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে যে কোনো সময়।
তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।